বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে তাল বড়া তৈরি করতে হয় খুবই সহজ পদ্ধতিতে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, পুরো রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তালের বড়া তৈরি করার জন্য প্রথমে এখানে আমি চালের গুঁড়া করে নিয়েছি। একদমই ফ্রেশ শিল পাটায় আমি এই গুঁড়াটা তৈরি করেছি। আপনারা চাইলে কেনা গুঁড়াটাও ব্যবহার করতে পারেন চালের। প্রথমে আমি এখানে আমি এক কাপ পরিমাণে চালের গুঁড়া দিয়েছি, হাফ কাপ পরিমাণে দিয়েছি ময়দা, এখানে আমি হাফ কাপ পরিমাণে চিনি দিয়েছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন অ্যাড করে দিচ্ছি এক কাপ ফ্রেশ নারকেল কোড়া। এখন আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণে তালের রস। এটা আমি প্রথমে কিন্তু চটকিয়ে তালের রসটা বের করে আমি চুলায় জাল করে নিয়েছি। এখন আমি হাত দিয়ে মেখে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারছেন এই ব্যাটারটা কিন্তু অতিরিক্ত নরম হবে না। তো এগুলো ভাজার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। চলুন এগুলো আমি ভেজে নেব। ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবার মাঝে আমার ভিডিওটি ছড়িয়ে পড়ে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন। ভিউয়ার্স, আমি একে একে সবগুলোই আমি লেজি আকারে ছোট ছোট করে দিয়ে দিয়েছি। তো এখন আমি একটু চামচ দিয়ে উল্টে পাল্টে নেড়ে ভেজে নেব। তো আমি উপর দিয়ে একটু তেল ছিটিয়ে দিয়েছি। এরপর আমি প্রত্যেকটা এই যে ভরা লেজিগুলো আমি চামচ দিয়ে উল্টিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, তালের সিজনে কিন্তু এটা খুবই ভালো লাগে। এই তালের ঋতুতে কিন্তু আমরা কম বেশি এগুলো তৈরি করে খেয়ে থাকি, তবে খুবই সহজে কিন্তু এগুলো তৈরি করা যায়। এগুলো খেতে যেমন অনেক টেস্টি হয়, তেমনি কিন্তু এগুলো তৈরি করাও খুবই সহজ। আশা করি আপনারা আমার রেসিপিটি ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করবেন আর দেখবেন অনেকটা ভালো লাগবে। এটা আপনারা যতটা কষ্টকর মনে করেন ঠিক ততটাও কষ্টের না। তো ভিউয়ার্স, এরকম আমি সব লেজিগুলো বা বড়াগুলো আমি কিন্তু উল্টিয়ে দিয়েছি। এভাবে আমি চার থেকে ঠিক পাঁচ মিনিটের মতো একটু ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রাখলেই চলবে। এটাকে আমি গড়িয়ে ফিরিয়ে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। বর্ষার দিনে এরকম তালের একটি রেসিপি কিন্তু বেশ মজার হয়। এটা যেমন গ্রানের দিক থেকেও অনেক বেশি টেস্টি, একটি গ্রান ছড়ায়, খেতেও কিন্তু খুব ভালো লাগে। আশা করি যারা এই তালের পিঠা বা তালের যে কোনো ধরনের আইটেম খুব বেশি পছন্দ করেন তারা একবার হলেও কিন্তু এটা ট্রাই করবেন, অনেক বেশি ভালো লাগে। দেখতে পাচ্ছেন এই তাল বড়াগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। তো এভাবে আমি নেড়ে চেড়ে এটাকে খুব সুন্দর একটা কালার করে আমি তুলে নেব।
আপনারা যদি চান এটাকে হালকা করে ভেজে নেবেন, তবে কিন্তু ঠিক এই মুহূর্তে তুলে নিলেই চলবে। আমি আর একটু ডিপ কালার করে তুলে নেব, তো সেক্ষেত্রে আমি আর একটু ভেজে নেব। তবে একভাবে রেখে দেবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে, ভিতর থেকে কিন্তু খুব সুন্দর একটা ভাজা হবে না। তো এর জন্য আমি কিন্তু খুব দ্রুত এটাকে নেড়ে চেড়ে খুব সুন্দর করে কালার করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আমার পুরো চ্যানেলটি ভিজিট করতে পারেন, এরকম দুর্দান্ত স্বাদের অনেক রেসিপি দেওয়া আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। যখন আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তখন একটি চাকনির সাহায্যে এগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সব পিঠাগুলো ছাঁকনিতে তুলে নিচ্ছি। আমি সব পিঠাগুলো তেল ঝরিয়ে তুলে আপনাদেরকে ফাইনালি দেখিয়ে দেব যে কতটা সুন্দর হয়েছে। আমি যখন সার্ভ করব তখন আপনারা দেখে বুঝতে পারবেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ, কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে, দেখেই কিন্তু বুঝতে পারছেন কতটা ফুলকো হয়েছে। চলুন দেখা যাক ফাইনাল লুকটা। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেকটা সুন্দর এবং অনেক লোভনীয় হয়েছে। একবার হলেও কিন্তু এই বর্ষার ঋতুতে ট্রাই করবেন এই তাল বড়া, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তবে খুব বেশি উপকরণের প্রয়োজন নেই, অল্প উপকরণেই কিন্তু আপনি এরকম দুর্দান্ত একটা পিঠা তৈরি করে নিতে পারেন। তো আশা করি আজকের রেসিপিটা আপনারা খুব বেশি এনজয় করেছেন, অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আপনাদের মতামত। আর অবশ্যই লাইক দিতে ভুল করবেন না, সবার মাঝে বেশি বেশি ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকুন। তো আজ এখানেই বিদায় নেব, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে, নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।